National body building sports fitness ফেডারেশনের উদ্যোগে আয়োজিত হলো বডি বিল্ডিং শো। শনিবার সকাল থেকে বারাসতের এগারো নম্বর রেলগেট সংলগ্ন বারাসত কলেজের প্রেক্ষাগৃহে এই বডি বিল্ডিং শো শুরু হয়, যা চলে রবিবার পর্যন্ত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সাড়ে তিনশো বডি বিল্ডার এই বডি বিল্ডিং শোতে অংশ নিয়েছিলেন। এই বডি বিল্ডিং শো নিয়ে সংস্থার অন্যতম উপদেষ্টা বিপ্লব সান্যাল জানান,
মূলত যেটা হচ্ছে আমরা বডি বিল্ডিং, এটা শুধু বডি বিল্ডিং না, আমরা যেটা হচ্ছে national body building sports sports total sports, যেটা শরীর চর্চার যত রকম আইটেম আছে সেগুলো আমরা নিয়ে একটা অর্গানাইজেশন তৈরি করেছি, স্পোর্টস ফিটনেস ফেডারেশন। সেই হিসাবে আমরা কালকে হচ্ছে বডি বিল্ডিং দিয়ে শুরু করেছি, তার আগে আমরা যোগাসন কম্পিটিশন করেছি। আজকে হচ্ছে বাচ্চাদের এবং যারা বিভিন্ন স্টেজের আছে সেই স্টেজের, যেটা অমিত ভালো করে বলতে পারবে, অমিত বলবে, যেটা বারাসাত কলেজ প্রতিদিন প্রতিনিয়ত আপনারাও দেখেছেন যে আমরা শরীর চর্চা এবং যুব সমাজকে এবং মানুষের যে যে মেন্টাল ফিট, বডি ফিট রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে, তারই একটা নিদর্শন এই আজকে এই বডি বিল্ডিং শো এবং বাচ্চাদের নিয়ে বিভিন্ন রকম শো আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
অন্যদিকে সংস্থার সভাপতি রবীন্দ্রনাথ প্রামাণিক জানান,
এটা আমাদের খুব একদম নতুন ফেডারেশন আমরা ফর্ম করেছি। বিপ্লবদা আমাদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। N B B S F F, National Body Building Sports Fitness Federation. শুধুমাত্র এটা বডি বিল্ডিং ফিটনেসে বাধা নেই আমাদের, এখানে আমরা আরও বিভিন্ন গেম আমরা যোগ করতে মানে যুক্ত হবে এখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আজকে এখানে ছেলেরা এসছে। নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল তো আছে, নর্থ বেঙ্গল থেকে সব ছেলেপুলেরা এখানে এসছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা।
আমরা চেষ্টা করেছি বডি বিল্ডিংটাকে অন্য একটা দিশা দেখানোর। আমরা চাই শুধু স্পোর্টসম্যানরা স্পোর্টসম্যান শুধু স্পোর্টস স্পিরিট থাকলে চলবে না, সাথে সামাজিক কিছু কাজ কার্যকলাপ করবে। আমাদের ফেডারেশনের একটা মূল উদ্দেশ্য আছে, যেখানে শুধুমাত্র মানে আমরা বডি বিল্ডিংয়ের সাথে থাকবো না, আমাদের যে ফেডারেশন চালাচ্ছি আমরা সবাই এখানে আছি, শরীরচর্চার সাথে সাথে সামাজিক কিছু ক্রিয়াকলাপ, আমাদের মানে পরবর্তীকালে যেসব ক্রিয়াকলাপগুলো আছে, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করবো এখান থেকে, আমরা কিছু বাচ্চা গরিবদের কিছু বুকস প্রোভাইড করবো যাদের পড়াশোনাতে অসুবিধা হচ্ছে, বা বছরে কিছু টিউশন ফিস, ছোট ছোট জিনিসগুলো নিয়ে আমাদের একটা অ্যাকচুয়ালি এটা আমরা বডি বিল্ডিং ফেডারেশন, বাট আমরা এটাকে একটু অন্যভাবে চাইছি। একদম নিউ প্রজন্ম আছে সবাই আমাদের সাথে, মানে নতুন যুবক সব নিউ ব্লাড, তো আমরা এটাকে অন্যভাবে এগিয়ে নিতে চলেছি।
দাদা তো খুব সুন্দরভাবে বিপ্লব দা আমাদের সাপোর্ট করেছে, বারাসাত মানে ইভিনিং কলেজ সুন্দরভাবে সাপোর্ট করেছে। আর আপনারাও প্রত্যেকটা যারা মিডিয়া আছেন সব জানি ভালো কাজ করলে আপনারা প্রচণ্ড সাপোর্ট করেন, তো এইভাবে আমরা এগিয়ে যেতে চাই। আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ।
মোট কতজন পার্টিসিপেট করেছে?
টোটাল হয়েছে থ্রি ফিফটি অ্যাথলিট।
মানে দুদিনে সাড়ে তিনশো অ্যাথলিট হয়েছে। তো আমরা আশা করতে পারিনি ফেস্টিভ্যালের মধ্যে মানে এত অ্যাথলিট আমরা করবো। আমাদেরকে আমাদের কাছে মানে আমরা প্রাউড ফিল করছি যে মানে এই ভাইরা বাংলার যে অ্যাথলিটরা, আমরা একদম সদ্য নতুন, মানে এটা আমাদের সেকেন্ড কম্পিটিশন হচ্ছে, দ্বিতীয় কম্পিটিশন, আর এটা ফার্স্ট বড় কম্পিটিশন হচ্ছে আমাদের। তো এইভাবে যে আমাদেরকে ভালোবাসা দেবে, আমরা সত্যিই মানে চিরকৃতজ্ঞ থাকবো বাংলার অ্যাথলিটদের কাছে।
মানে আমি মানে আমি ভাষা পাচ্ছি না, মানে আমি খুব মানে কি বলবো, আমার মুখে আর ভাষা নেই যে এত সুন্দর ইভেন্ট এত সুন্দর হয়ে যাবে।
বয়সের সর্বনিম্ন, মানে সর্বনিম্ন কত বয়স এবং সর্বোচ্চ কত বয়সের অ্যাথলিটরা পার্টিসিপেট?
এখানে অ্যাকচুয়ালি দেখুন, সর্বনিম্ন বয়স বলতে আমরা কিছু বাচ্চাদের একটু ফিটনেসের ক্যাটাগরি রেখেছি, সেটা হবে ম্যাক্সিমাম তিন চার চার বছর বয়স স্টার্ট। আর এজেড বলতে আমরা মাস্টার্স ক্যাটাগরি রাখা আছে, সেখানে ষাট পঁয়ষট্টি মানুষজন, হ্যাঁ seventy above, মানে Seventy five একজন অ্যাথলিটও এখানে পার্টিসিপেট করেছে।
Seventy five seventy five above seventy five seventy five.
এই বডি বিল্ডিং শো করতে গিয়ে যে সংখ্যক অ্যাথলিট যোগ দেওয়ার কথা ছিল তার থেকেও অনেক বেশি মানুষ যুক্ত হয়েছেন, তা জানিয়ে এদিন সংস্থার যুগ্ম সম্পাদক অমিত দাস জানান,
বারাসাতের ছেলে, কিন্তু বিপ্লববাবুর সান্নিধ্যে এই যে গেমটা হচ্ছে, এটার জন্য আমি কৃতজ্ঞ থাকবো। আর বিপ্লববাবু এরকম বিভিন্ন রকম গেমই করে থাকেন, বারাসাতবাসীকে এটা প্রেজেন্ট করে থাকেন, কিন্তু এটা আমাদের স্টেট লেভেল গেম যেটা বারাসাতে হয়েছে এবং আহ, এটা খুবই ভালো লাগছে। একটু আগে আমাদের প্রেসিডেন্ট সাহেব বললেন যেটা, যে আমাদের এক্সপেকটেশন যেটা ছিল তার থেকে অনেক বেশি রেসপন্স পেয়েছি। অবশ্যই এটা একটা ভালো কাজ এবং আমরা আরো ভালো ভালো কাজ নিয়ে এগিয়ে যাবো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।